আসসালামু আলাইকুম। আমি MH Power থেকে ইঞ্জিনিয়ার মিরাজ বলছিলাম। আমাদের কাছে বিভিন্ন ধরনের ফোন আসে, বিশেষ করে লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে। অনেকে এটার কোয়ালিটি সম্বন্ধে ধারণা নিতে চাচ্ছে এবং এটা ব্যবহার সম্বন্ধে জানতে চাচ্ছে, এটা কোন ধরনের হয় সে ধরনের জানতে চাচ্ছে। তো আজকে আপনাদের সাথে আমি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নিয়ে আমি একটু ডিটেলস আলোচনা করতে চাচ্ছি। তো লিথিয়াম আয়রন যে ফসফেট গুলো ব্যাটারি গুলো, সেগুলো আমরা বর্তমানে আইপিএস সিস্টেমে ব্যবহার করছি, সোলার হাইব্রিড সিস্টেমে ব্যবহার করছি, সোলার অফ গ্রিড সিস্টেমে ব্যবহার করছি এবং স্ট্রিট লাইটে ব্যবহার করছি। তো আমরা দেখি বিশাল একটা ব্যাটারি, ব্যাটারিগুলোর মধ্যে আসলে কি থাকে, কি ধরন থাকে, ব্যাটারিগুলো আসলে কি ধরন হয়ে থাকে। তো আমাদের ব্যাটারির মধ্যে আমি ছোট যে ব্যাটারিগুলো আসে আমাদের, যে 20 অ্যাম্পিয়ার, 18 অ্যাম্পিয়ার অথবা হলো 30 অ্যাম্পিয়ার যে ব্যাটারিগুলো, সেখানে এই ধরনের কিছু সেল ব্যবহার করা হয়। এই প্রত্যেকটা সেল কিন্তু 3.2 ভোল্ট, প্রত্যেকটা সেল 3.2 ভোল্ট এবং এগুলোর অ্যাম্পিয়ার 5 অ্যাম্পিয়ার, 6 অ্যাম্পিয়ার, বিভিন্ন ধরনের অ্যাম্পিয়ার হয়ে থাকে। দেখেন এটা এক ধরনের সেল, এটা ক্যাপাসিটর টাইপ। কেন বলা হয়? ক্যাপাসিটরের মতো দেখার কারণে এটাকে ক্যাপাসিটর টাইপ বলা হয়। এটা আরেকটা সেল, এটাও lithium iron phosphate battery, square type. এটাও আপনার 3.2 ভোল্ট এবং এগুলোর অ্যাম্পিয়ার 5 থেকে শুরু করে 10 অ্যাম্পিয়ার পর্যন্ত হতে পারে প্রত্যেকটা সেল। প্রত্যেকটা সেলে কিন্তু আপনার এটার মধ্যে যেমন এক পাশে নেগেটিভ হলে আরেক পাশে পজিটিভ, এভাবে সিরিজ প্যারালাল করে আমাদের ভোল্ট এবং অ্যাম্পিয়ারটা বাড়ানো হয়। ঠিক সেম এটারও আপনার নেগেটিভ পজিটিভ পাশাপাশি এটাতেও সিরিজ এবং প্যারালাল করে আপনার সাইজগুলো, ব্যাটারি সাইজ বড় করা হয়। আপনার যে কাঙ্ক্ষিত সাইজের থাকে, কাঙ্ক্ষিত মানের থাকে, এই সিরিজ প্যারালাল করে কিন্তু ব্যাটারির সেই সাইজটা বৃদ্ধি করা হয়। আপনার স্কোয়ার টাইপ আরেকটা ব্যাটারি দেখেন, এটা হলো 18 অ্যাম্পিয়ার একটা সেল কিন্তু এখানে, হ্যাঁ, পুরো সেলটাই 18 অ্যাম্পিয়ার, ভোল্ট হলো 3.2 ভোল্ট। যখন আমরা 12 ভোল্ট করব তখন আমরা চারটাকে সিরিজ করে ফেলবো। সিরিজ করলে আমাদের কত হচ্ছে? আমাদের সিরিজ করলে 12 ভোল্ট হচ্ছে, প্লাস হলো অ্যাম্পিয়ার 18 অ্যাম্পিয়ার থেকে যাচ্ছে। যে ক্যাপাসিটর টাইপ আরেকটা সেল আমরা দেখছি, এটাও 3.2 ভোল্ট, এগুলোর অ্যাম্পিয়ার হলো 24 অ্যাম্পিয়ার, 20 থেকে 24 অ্যাম্পিয়ার। হ্যাঁ, এগুলো সেম সিরিজ প্যারালাল করে ব্যাটারি সাইজ অনেক বড় করা হয়। হ্যাঁ, যে আরেকটা সেল, এটা অনেক হাই কোয়ালিটির সেল। এগুলো সাধারণত আপনার সোলার হাইব্রিড সিস্টেমের যে ব্যাটারিগুলো আমরা ব্যবহার করি এবং হলো যে বিটিএস মোবাইলের যে নেটওয়ার্কিং টাওয়ার গুলো আছে, সেই টাওয়ারের ব্যাকআপের জন্য আমরা এই সেলগুলো ব্যবহার করে থাকি। এই সেলগুলো সাধারণত আপনার লাইফ সাইকেল হয়ে থাকে 2600 থেকে 3500 আওয়ার পর্যন্ত। এগুলো অনেক হাই কোয়ালিটির। এগুলো এক একটা ব্যাটারি আপনার 3 থেকে 7 বছর অনায়াসে, 3 থেকে 7 বছর বিভিন্ন কোয়ালিটির উপর নির্ভর করবে, 3 থেকে 7 বছর পর্যন্ত আপনারা নির্ভাবনা ইউজ করতে পারবেন। এখন এত লং টাইম ইউজ করার ক্ষেত্রেও কিন্তু কিছু কারণ আছে। ব্যাটারি সেলগুলো আমাদেরকে বুঝতে হবে, ব্যাটারি কোন ধরনের এবং ব্যাটারি সেলগুলো কোন ধরনের, এটা লাইফ সাইকেল কেমন, এই ব্যাটারি সেলগুলো কোন ধরনের। যেমন বাজারে কিন্তু অনেক নিম্নমানের সেল এখন পাওয়া যাচ্ছে, রিসাইকেল সেল চায়না থেকে আসছে, সেগুলো দিয়ে ব্যাটারি করা হচ্ছে, যার কারণে আমাদের ব্যাটারিগুলো দেখা যাচ্ছে 1 বছর অথবা 1.5 বছরের বেশি যাচ্ছে না, অনেক সময় 6 মাসে ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমার ব্যাটারি, একটা ভালো ব্যাটারি, এত দামের ব্যাটারি নেওয়ার পূর্বে আমাকে জানতে হবে এটা সেলটা কি ধরন, সেলের স্থায়িত্ব কেমন, এটা লাইফ সাইকেল কেমন, সেটা সম্বন্ধে আমাদের একটা ধারণা থাকলে মোটামুটি আমরা ভালো মানের একটা ব্যাটারি ব্যবহার করতে পারবো। তো সাধারণত লিথিয়াম আয়রন যে ফসফেট ব্যাটারিগুলো আমাদের হাইব্রিড সিস্টেমে যেগুলো দিয়ে থাকি, ওগুলো 3 থেকে 5 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি, প্রাইস অনুযায়ী ওটা নির্ভর করবে। আর স্ট্রিট লাইটের যে ব্যাটারিগুলো, সেগুলো 1 বছর, 1.5 বছর, 2 বছর, 3 বছর, বিভিন্ন ধরনের সোলার স্ট্রিট লাইটে ব্যাটারিগুলো ব্যবহার হয়। তো আমাদের এই ব্যাটারিগুলোকে আমরা আবার প্যাকিং করি। এগুলো প্যাকিং করার পূর্বে এটার সাথে আমাদের আরেকটা কন্ট্রোলিং সিস্টেম ব্যবহার করা হয়, যেটাকে আমরা বিএমএস বলি, ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, বিএমএস। এই ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম বিএমএস একটা ব্যাটারির, সম্পূর্ণ ব্যাটারির চার্জিং, ডিচার্জিং এটাকে কন্ট্রোল করবে। যেমন আমরা সোলার সিস্টেমে অথবা হাইব্রিড সিস্টেমে পিডব্লিউএম কন্ট্রোলার ব্যবহার করি, অথবা আপনার এমপিপিটি কন্ট্রোলার ব্যবহার করি। কি কারণে ব্যবহার করি? আমাদের ব্যাটারি যেন ঠিকভাবে চার্জিং হয় এবং ডিসচার্জিং হয়, সেগুলো লোড কন্ট্রোল, টোটাল কন্ট্রোলিং এর জন্য আমরা যেই কন্ট্রোলারটা ব্যবহার করি, এটাও একটা প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারির সাথে একটা কন্ট্রোলার ব্যবহার হবে। কিন্তু বাজারে আপনার এই নিম্নমানের ব্যাটারিগুলোর সাথে প্রাইস কমানোর জন্য আপনার এই সার্কিটটা কিন্তু ব্যবহার করা হয় না, যার কারণে আমাদের ব্যাটারিগুলোর কিন্তু স্থায়িত্ব অনেক কমে যায়। তার মানে আমাদের এটা শিওর থাকতে হবে আমার ব্যাটারির সাথে আপনার বিএমএস ব্যবহার হচ্ছে কিনা, হ্যাঁ, নাকি আমি সরাসরি শুধু কন্ট্রোলার থেকে ব্যাটারিটা চার্জ করবো অথবা ইনভার্টারের মাধ্যমে শুধু চার্জ করব। তো অবশ্যই আমাদের জানতে হবে, আমাদের কনফার্ম হতে হবে যে আমার যে ব্যাটারিগুলো, সেই ব্যাটারিগুলোর সাথে বিএমএস ব্যবহার হচ্ছে কিনা। এই ব্যাটারিগুলোকে আমরা প্যাকিং করে, যেমন এই যে এটা ব্যাটারিটাকে প্যাকিং করে আমরা এই 12 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি করেছি। 12 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা হলো 12 ভোল্ট। এটা কোথায় ব্যবহার হচ্ছে? এগুলো সাধারণত আমরা স্ট্রিট লাইট সিস্টেমে অথবা ছোট ইউপিএস এ এগুলো ব্যবহার করে থাকি। স্ট্রিট লাইটে ম্যাক্সিমাম ব্যবহার হচ্ছে এটা, হ্যাঁ, সোলার স্ট্রিট লাইট। আর এই যে আপনার স্কোয়ার টাইপ যে ব্যাটারিগুলো, এগুলোকে আমরা আবার সিরিজ প্যারালাল করে যে আপনার এই ধরনের ব্যাটারি করা হয়। এটা হলো 18 অ্যাম্পিয়ার 12 ভোল্ট, 18 অ্যাম্পিয়ার 12 ভোল্ট। এগুলো সাধারণত স্ট্রিট লাইট এবং ইউপিএস সিস্টেমে ব্যবহার করা হয়। আর এই যে বড় সেলগুলো দেখছেন, এই ধরনের সেল, অথবা বিশেষ করে এই যে 18 অ্যাম্পিয়ার অথবা 20 অ্যাম্পিয়ারের যে সেলগুলো, এগুলো সাধারণত আমাদের যে আইপিএস সিস্টেমে যে বড় ব্যাটারি ব্যবহার করা হয় আমাদের। আপনার 12 ভোল্ট সিস্টেম হতে পারে, 24 ভোল্ট, 48 ভোল্ট এবং অ্যাম্পিয়ার হতে পারে হলো 100 অ্যাম্পিয়ার, 200 অ্যাম্পিয়ার। হ্যাঁ, এই ব্যাটারিগুলোর মধ্যে আবার এই সেলগুলো ব্যবহার করা হয়, এই সাইজের সেলগুলো অথবা এই ধরনের সেল ব্যবহার করা হয়ে থাকে। এগুলোর মধ্যে আবার সাধারণত 100 অ্যাম্পিয়ারের সেলও আছে, 3.2 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের সেলও পাওয়া যায়। আপনার এই যে একটা ব্যাটারি দেখছেন, এগুলো সাধারণত আপনার সোলার হাইব্রিড সিস্টেম অথবা আইপিএস সিস্টেম ব্যবহার করতে পারেন। আইপিএস সিস্টেম এটা ব্যয়বহুল দেখে আইপিএস সিস্টেম ব্যবহার না করা ভালো। সোলার হাইব্রিড সিস্টেমে আপনার এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারেন। এটা একটা 100 অ্যাম্পিয়ারের 48 ভোল্ট সিস্টেমের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। আর এগুলোর ওয়ারেন্টি পাবেন 3 থেকে 5 বছরের। এটা আইপিএস সিস্টেম আপনি ব্যবহার করতে পারেন অথবা সোলার হোম সিস্টেম ব্যবহার করতে পারেন। এগুলো 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার এবং 24 ভোল্ট 200 অ্যাম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে। এছাড়া আমাদের আরেকটা হলো 180 অ্যাম্পিয়ার, অনেকে এটা 200 অ্যাম্পিয়ার বলেও সেল করছে। এগুলো হলো চায়না, কিন্তু এগুলো টোটালি চায়না। তো এই ব্যাটারিগুলো আপনার 180 অ্যাম্পিয়ার 48 ভোল্ট, এগুলো আপনার হাইব্রিড সিস্টেম ব্যবহার করতে পারেন এবং যে আমাদের যে নেটওয়ার্কিং, মোবাইল নেটওয়ার্কিং, বিটিএস, বড় বড় বিটিএস সিস্টেমও এগুলো ব্যবহার হচ্ছে। তো লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি ব্যবহারে প্রাথমিক ইনভেস্ট একটু বেশি, কিন্তু এর স্থায়িত্ব অনেক বেশি, মেনটেন্যান্স ফ্রি। আপনার যেমন হলো আমরা লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করলে সেখানে কিন্তু পানি চেঞ্জ করতে হয় নিয়মিত এবং ওটার দিকে নজর রাখতে হয় আমার ওয়াটার লেভেল বা আমার অ্যাসিডের লেভেলটা কি অবস্থান। এখানে কিন্তু সেই আপনার ওই ব্যাপারটা আপনার চিন্তায় থাকতে হয় না। হ্যাঁ, আপনি নিশ্চিন্তে বহু বছর এই ব্যাটারিগুলো আপনি ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ। তবে ব্যাটারি কেনার আগে অবশ্যই আপনার এই সেল সম্বন্ধে একটু ধারণা নিয়ে ব্যাটারি কেনা সর্বোত্তম এবং লাইফ সাইকেল সম্বন্ধে জিজ্ঞেস করবেন যেখানেই নেন না কেন। ভালো মানের ব্যাটারি ব্যবহার করলে আপনার সিস্টেমটা অনেক সুন্দরভাবে চলবে এবং আপনার ব্যাটারির স্থায়িত্ব বহু বছর পাবেন। ধন্যবাদ। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সোলার স্ট্রিট লাইটের যে ব্যাটারিগুলো, সোলার স্ট্রিট লাইটের যে ব্যাটারি আপনার 18, 30, 36 অ্যাম্পিয়ার, 54 অ্যাম্পিয়ার পর্যন্ত। এছাড়া আইপিএস এর যে ব্যাটারি, লিথিয়াম ব্যাটারিগুলো 12 volt 100 ampere, 12 volt 200 ampere, 24 volt 100 ampere, 24 volt 200 ampere. এছাড়া হাইব্রিড সিস্টেমের যে ব্যাটারিগুলো 48 ভোল্ট, 12 ভোল্ট, 24 ভোল্ট, সকল ধরনের ব্যাটারিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।